আসসালামু আলাইকুম, Anas Fashion Bd পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য কি কালেকশন নিয়ে আসছি, Gullrang-এর প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হচ্ছে কিনা সালোয়ার চিকেন কারি কাজ করা, জামা এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস হচ্ছে ওড়না দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি এবং কাটওয়ার্কের কিন্তু কাজ করা থাকবে। যারা নিছেন আগে জানেন, Gullrang-এর আমাদের কাপড় কিন্তু একশো পার্সেন্ট ইনশাল্লাহ খুবই ভালো মানের কাপড় থাকবে। আর আজকের ডিজাইনগুলো একদম ঈদ স্পেশাল ডিজাইন থাকবে। হ্যাঁ, প্রতিটা ডিজাইন আজকে দেখলে আপনাদের মন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, এতটা সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ আজকে চলে আসছে। হ্যাঁ, প্রতিটা কালেকশন নিয়ে আসতে কিন্তু খুবই সুন্দর। এবং ডিজাইনটা দেখেন, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এবং গলার কাজটা যদি একটু দেখেন কতটা সুন্দর একটা এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, এবং কাপড় কিন্তু একশো পার্সেন্ট প্রিমিয়াম কটন থাকবে। আমার ফ্রন্ট পার্টটা যদি দেখেন, আমার ফ্রন্ট পার্টটা থাকবে হচ্ছে এরকম, এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা। হ্যাঁ, আমার ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা থাকবে, এবং হাতাটা কিন্তু এখানে সুন্দর প্রিন্ট করা থাকবে। একশো পার্সেন্ট কটন, হ্যাঁ একশো পার্সেন্ট ইনশাল্লাহ কটন থাকবে। যারা কিনা হচ্ছে কটন ছাড়া পরতে পারেন না তাদের জন্য এগুলা কিন্তু একেবারে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, গলাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে জিরো সিকোয়েন্স থাকবে। এবং এটা সালোয়ারটা যদি দেখাই দিই আপনাদেরকে, সালোয়ারটা দেখেন, সালোয়ার পুরো নিচটা জুড়ে কিন্তু এরকম সুন্দর চিকেন কারি কাজ করা। আমি একটা সালোয়ার খুলে দেখাই দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরকম দেখেন পুরো নিচটা জুড়ে হচ্ছে সালোয়ার কি এরকম চিকেন কারি কাজ করা থাকবে। অনেক কাপড় দেওয়া আছে, প্যান কার্ড প্লাজো মন মতো বানিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। পুরো নিচটা জুড়ে হচ্ছে এরকম সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে। প্যান কার্ড প্লাজো যার মন মতো মন চায় বানিয়ে নেবেন, এবং পিওর সুতি থাকবে। সালোয়ার কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এবং এটার ওড়নাতে দেখেন, এটার ওড়নাতে হচ্ছে খুবই সুন্দর কাজ করা থাকবে এবং সুতির ওড়না, হ্যাঁ একশো পার্সেন্ট সুতির ওড়না থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। আর এই কালেকশনটা কিন্তু, এবং ওড়না সাইডে দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর, এখানে হচ্ছে এমব্রয়ডারির কাজ করা আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রাইসগুলো হচ্ছে অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা করে। হ্যাঁ, এগুলো ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা বিভিন্ন পেজে সেল হয়, সেটা আমি বললাম না। আমাদের প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা করে। হ্যাঁ, ঈদ অফার থাকবে মাত্র চোদ্দোশো টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই দামে এই জিনিস কেউই দিবে না ইনশাল্লাহ। আমরা হচ্ছে লাভ সীমিত লাভে দিয়ে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রথম ডিজাইনটা এরকম একটা ব্যাগ পাবেন, সাথে একটা এরকম ক্যাটালগ পাবেন সুন্দর। আরেকটা ডিজাইন দেখা দিই, এই ডিজাইনটা দেখা দিই। প্রতিটা ডিজাইনই মাশাল্লাহ খুবই সুন্দর, একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন। চারটা নিউ ডিজাইন আর তিনটা ডিজাইন হচ্ছে রিপিট আসছে। খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কটন থাকবে, হ্যাঁ একশো পার্সেন্ট ইনশাল্লাহ কাপড়গুলো কটন থাকবে।
এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং গলার কাজটা যদি একটু দেখাই দিই আপনার, এই সম্পূর্ণ কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে জিরো সিকোয়েন্স আছে, যেটা কিনা হচ্ছে আপনার শরীরের সাথে বা ওনার সাথে কোনো কিছুর সাথে লাগবে না, একদম জিরো সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতার জন্য কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা কিন্তু নিচটা জুড়ে কিন্তু সম্পূর্ণ চিকেনের কাজ করা থাকবে, চিকেন বলেন বা কাটওয়ার্ক বলেন কাজ করা থাকবে। তো এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা এবং সাইডে কিন্তু খুবই সুন্দর গর্জেস এমব্রয়ডারির কাজ করা থাকবে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, দ্বিতীয়বার যখন নেবেন তখন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। নতুন শুধু ঢাকার বাইরে যারা আছেন তারা দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কামিজ। প্রতিটা কালেকশনই আজকের চোখে লাগার মতো। হ্যাঁ, প্রতিটা কালেকশনই কিন্তু আজকে চোখে লাগার মতো। এটা গলার কাজটা দেখেন কতটা সুন্দর কাজটা এবং কাজের কোয়ালিটি দেখেন একটু। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, গলার কাজটা যদি আপনাদেরকে দেখাই দিই, এখানে দেখেন গলার কাজটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে এখানে হচ্ছে ডিজাইন করা আছে। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এরকম সুন্দর একটা পিন করা থাকবে। এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা এবং হাতাটাও পিন করা থাকবে এবং একশো পার্সেন্ট কটন থাকবে। হ্যাঁ, একশো পার্সেন্ট কটন থাকবে ইনশাল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার কাজটা দেখেন খুবই সুন্দর একটা সালোয়ার কাজ করা পাচ্ছেন চিকেন কারির উপরে। ওড়নাটা যদি দেখিয়ে দিই, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওর কটন। হ্যাঁ, ওড়না কিন্তু একশো পার্সেন্ট পিওর কটন থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এবং এখানে কিন্তু সুন্দর এরকম কাজ করা পাচ্ছেন এমব্রয়ডারি। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নেবেন। এটা দেখেন আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আজকের প্রতিটা ডিজাইনই চোখে লাগার মতো। এটা কাজটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। কাপড়গুলো কিন্তু একশো পার্সেন্ট কটন থাকবে, গরমে ঠান্ডায় যে কোনো সময় পরতে পারবেন এগুলো। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, গলার কাজটা যদি দেখে একটু সামনের থেকে দেখেন কতটা সুন্দর এখানে এমব্রয়ডারির কাজ করা আছে, খুবই সুন্দর একটা কাজ করা আছে এখানে। এবং হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর প্রিন্ট করা আছে ব্যাক পার্টের জন্য।
সালোয়ারটা হচ্ছে এটা, এটা অফ হোয়াইটের মধ্যে সালোয়ার পাচ্ছেন। দেখেন অফ হোয়াইটের উপরে সেরকম সুন্দর চিকেন কারি কাজ করা একটা সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর করছে মাশাআল্লাহ। এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একশো পার্সেন্ট কটন। ওড়নার কাপ ওড়না কিন্তু কিন্তু একশো পার্সেন্ট কটন দাম। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এখানে দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করা আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো হোম ডেলিভারি দিয়ে নেবেন আপনারা। এটা দেখেন কতটা সুন্দর একটা জলপাই কালারের মধ্যে জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। গলার কাজটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর কিন্তু এখানে কাজ করা আছে। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছেন এবং সাইডে কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এটা দিয়ে চাইলে আপনি ডিজাইন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার মন মতো করে। কটন, সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কটনের উপরে আছে। সালোয়ার কাজটা দেখেন যে কতটা সুন্দর একটা গর্জেস এখানে কাজ করা আছে সালোয়ারের জন্য। ওড়নাটা দেখলে মন ভরে যাবে ইনশাআল্লাহ, এতটা সুন্দর একটা দোপাট্টা করছে এটার সাথে। এ দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা দুই সাইডে কিন্তু এরকম সুন্দর হচ্ছে এমব্রয়ডারির কাজ করা পাচ্ছেন। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, হ্যাঁ মাত্র এক হাজার চারশো টাকা আছে প্রাইস। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন। হ্যাঁ, আরেকটা কালেকশন দেখা দিই। এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু খুবই রানিং একটা কালেকশন আমাদের, হ্যাঁ খুবই রানিং একটা কালেকশন পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, জামার সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এখানে কিন্তু খুবই সুন্দর হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে জামাটার ফ্রন্ট পার্টে, এবং ব্যাক পার্ট কিন্তু সম্পূর্ণ প্রিন্টের উপরে পাচ্ছেন এবং হাতাটা কিন্তু আলাদা, হাতার জন্য আলাদা কাপড় দেওয়া পাচ্ছেন। এবং হচ্ছে সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে নিচটা জুড়ে হচ্ছে এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে। এবং ওড়নাটা দেখেন, সবগুলো ওড়না কিন্তু সাইডে কাজ থাকে, বাট এটার ওড়নাটা হচ্ছে পুরোটা জুড়ে হচ্ছে সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। পুরো ওড়নাটা জুড়ে হচ্ছে এরকম গর্জিয়াস সুন্দর কাজ করা থাকবে। যদি সামনে থেকে দেখাই, এরকম সুন্দর হচ্ছে পুরোটা ওড়না জুড়ে হচ্ছে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার চারশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে এখনই পাঠিয়ে দিবেন।
এই কালেকশনটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ফ্রন্ট পার্টের কাজটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এখানে দেখেন খুবই সুন্দর কিন্তু এখানে কাজ করা আছে। ওটার ব্যাক পার্টটা যদি একটু দেখাই দিই, ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন আছে এখানে করা। সালোয়ারটাও কিন্তু এটা খুবই সুন্দর একটা সালোয়ার করছে এখানে। দেখেন সালোয়ারটা যদি দেখাই দিই, এখানে সালোয়ার কাজটা দেখেন খুবই সুন্দর একটা কাজ করা আছে সালোয়ারের জন্য। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, যেই কটা কালেকশন দেখাইছি যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।